প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, Awas Yojana য় খরচ কমাতে নতুন করে উদ্যোগ কিন্তু নিয়েছে নবান্ন। তো কি কি খরচ কমাতে চলেছে Awas Yojana য়, কি কি উদ্যোগ নিতে চলেছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো এবং টাকা কিন্তু আপনারা দ্রুত পাবেন যারা যারা ইলিজিবল লিস্টের নাম আছে এবং পিডব্লিউ লিস্টে যাদের যাদের নাম আছে এবং যাদের কাছে এস এম এস এসছে, বিশেষ করে যাদের কাছে এস এম এস এসছে, এস এম এস আসার পরেও তারা কিন্তু টাকা পাননি, তারাও কিন্তু দ্রুত টাকা পাবেন, সেই নিয়েও কিন্তু আপনাদেরকে বলতে চলেছি। এবং এস এম এসের আসার পরে আপনাদের একটি কাজ করতে হবে, সেটাও বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা দেখুন, এখানে বলে দিচ্ছে banglar Bari তৈরিতে উপভোক্তাদের খরচ কমাতে বিশেষ নির্দেশ নবান্নের, চলবে নজরদারি। তো বুঝতেই পারছেন, নতুন নির্দেশ দিয়েছেন নবান্ন এবং যাতে উপভোক্তাদের খরচ কমে সেদিকে নজর রাখতে বলেছে। এবং বন্ধুরা আপনাদেরকে প্রথম বলে দিই, Awas Yojana যারা যাদের এস এম এস এসছে, এস এম এসের মাধ্যমে একটি লিঙ্ক আছে যাদের মোবাইলে এসছে, এই লিঙ্কটি, তাদের লিঙ্কে ক্লিক করে আপনাদের কিন্তু ভেরিফিকেশান করে নিতে হবে, তবেই কিন্তু আপনাদের আবাসের টাকা যত তাড়াতাড়ি সম্ভব ঢুকবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন যাদের ছোটো ফোন আছে সেই এস এম এসটাকে বড়ো ফোনে ফরওয়ার্ড করে সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু ভেরিফিকেশান করে নেবেন। তো যেটা বলতে যাচ্ছি বন্ধুরা, banglar Bari প্রকল্পের অধীনে প্রায় বারো লক্ষ মানুষ ইতিমধ্যেই অর্থ পেয়েছেন। বাড়ি তৈরির কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করতে সংশ্লিষ্ট এলাকায় আধিকারিকদের পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে। banglar Bari প্রকল্পে যারা সরকারি অর্থ পেয়েছেন তাদের থেকে যেন কোনোভাবেই বেশি দামে নির্মাণ সামগ্রী বিক্রি না করা হয়, এ বিষয়ে ব্লক স্তরের আধিকারিকদের নির্দেশ পাঠালো নবান্ন। গত শুক্রবার দুয়ারে সরকার কর্মসূচি নিয়ে একটি ভার্চুয়াল বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্থ। সেই বৈঠকেই এই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে খবর। জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে প্রকল্পের কাজ ত্বরান্বিত হয় এবং প্রাপকদের জন্য প্রয়োজনীয় সহায়তা সুনিশ্চিত করা হয়। পঞ্চায়েত দপ্তরে দপ্তর জেনেছে, banglar Bari প্রকল্পের অর্থ প্রাপকদের হাতে পৌঁছে গেলেও বেশ কিছু ক্ষেত্রে বাড়ি তৈরির কাজ শুরু হয়নি। এমন পরিস্থিতিতে প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখতে এবং উপভোক্তাদের সমস্যার সমাধানে পদক্ষেপ করতে চায় রাজ্য। banglar Bari প্রকল্পের অধীনে প্রায় বারো লক্ষ মানুষ ইতিমধ্যেই অর্থ পেয়েছেন, কিন্তু বাড়ি তৈরির কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করতে সংশ্লিষ্ট এলাকায় আধিকারিকদের পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। শুধু সমীক্ষা করলেই হবে না, উপভোক্তাদের সমস্যার সমাধানে স্থানীয় স্তরে প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে। তো নবান্ন থেকে এরকম কিন্তু আদেশ দিয়েছে। এরপরে যেটা বলেছে, প্রায় বারো হাজার ভূমিহীন উপভোক্তাকে জমির পাট্টা দেওয়ার কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। বারো হাজার ভূমিহীন উপভোক্তাকে জমির পাট্টা দেওয়ার কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছে নবান্ন। এর মধ্যে প্রকল্পের আওতাভুক্ত সকল উপভোক্তা যাতে বাড়ি বাড়ি নির্মাণ শুরু করতে পারেন তা নিশ্চিত করতে চায় সরকার। মুখ্য সচিব জেলা শাসকদের কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছেন। বাড়ি তৈরির প্রকল্পের কারণে নির্মাণ সামগ্রীর চাহিদা বেড়েছে। এই সুযোগে চড়া দামে নির্মাণ সামগ্রী বিক্রি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বুঝতেই পারছেন বন্ধুরা, যেহেতু সামগ্রীর চাহিদা বেড়েছে, যার জন্যে অনেক দোকানদার আছে যারা কিন্তু রিটেলার আছে যারা কিন্তু এই সময় সামগ্রীর দাম বাড়িয়ে দেয়। তাই নির্মাণ সামগ্রীর দাম নিয়ন্ত্রণ রাখতে এবং সাধারণ মানুষের জন্য তা সুলভ বিষয়েও জেলা শাসকদের ব্যবস্থা নিতে বলা হয়েছে। তো এটা কিন্তু খুব ভালো একটি দিক নবান্নের তরফ থেকে যেটা নেওয়া হয়েছে। যদি এইভাবে কমে দামে থাকে, যেইভাবে দাম থাকে, তাহলে কিন্তু এক লাখ কুড়ি হাজার টাকায় অনেকটাই বাড়ির কাজ করা যাবে। রাজ্য সরকার এ বিষয়ে যে কোনো ধরনের দুর্নীতি ঠেকাতে ফিল্ড ভেরিফিকেশান অ্যাপ চালু করেছে, যার মাধ্যমে প্রকল্পের অগ্রগতি আরও ভালোভাবে পর্যবেক্ষণ করা যাবে। আধিকারিকদের এই অ্যাপ ব্যবহার করে বিভিন্ন এলাকায় গিয়ে প্রকল্পের পরিদর্শনের উপর জোর দেওয়া হয়েছে। এছাড়াও বাংলা সহায়তা কেন্দ্রগুলিকে সরকারি পরিষেবা ঠিকঠাক চলছে কিনা তাও খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, নতুন করে অ্যাপস বের করতে চলেছে এবং সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু জানতে পারা যাবে। এছাড়াও সরকারি যে বাংলা সহায়তা কেন্দ্রগুলি আছে সেখানেও কিন্তু ঠিকঠাক চলছে কিনা পরিষেবা সেটাও দেখবে। সম্প্রতি মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে banglar Bari প্রকল্প সহ বিভিন্ন ইস্যু নিয়ে একাধিক নির্দেশ দিয়েছেন। মুখ্য সচিব সেই নির্দেশগুলো পুনরায় স্মরণ করিয়ে দিয়েছেন। banglar Bari প্রকল্পের অধীনে উপভোক্তাদের ইউডিন যাচাই দ্রুত সম্পন্ন করার নির্দেশও দেওয়া হয়েছে। এটি প্রকল্পের সঠিক উপভোক্তা চিহ্নিতকরণ এবং তাদের অর্থ প্রদান প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও কার্যকর করবে। তো ইউডিন দ্রুত যাতে বাড়ি banglar Bari যেটা আছে এই ইউডিন যাচাই করা হবে, যাতে যে উপভোক্তারা আছে তাদের চিহ্নিতকরণ এবং তাদের অর্থ প্রদান প্রক্রিয়া আরও স্বচ্ছ ও কার্যকর করবে। banglar Bari প্রকল্প রাজ্যের মানুষ রাজ্যের সাধারণ মানুষের জীবন মান উন্নত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সরকারের লক্ষ্য প্রত্যেক উপভোক্তা যাতে তাদের প্রাপ্য সুবিধা পান এবং নির্ধারিত সময়ের মধ্যে বাড়ি নির্মাণের কাজ শেষ করতে পারেন। প্রশাসনিক পর্যবেক্ষণ এবং স্থানীয় স্তরে উদ্যোগ বাড়িয়ে প্রকল্পের সফল বাস্তবায়ন নিশ্চিত করতে চান নবান্ন। এই প্রকল্পের মাধ্যমে গৃহহীন গৃহহীন মানুষের মাথার উপরে ছাদ সুনিশ্চিত করার পাশাপাশি রাজ্যের আর্থিক ও সামাজিক উন্নয়নকে আরও উন্নয়নকে আরও ত্বরান্বিত করার প্রচেষ্টা করা হচ্ছে। তো বুঝতেই পারছেন, বাংলা বাড়ি প্রকল্প নিয়ে নবান্ন কিন্তু নতুন নতুন অ্যাপস বের করেছে এবং সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু যাতে মানুষ সুবিধা ভালো পায় এবং ঠিকঠাক টাকা পাচ্ছে কি সেই নিয়েও কিন্তু নজর রাখবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পিডব্লিউ লিস্ট এবং আদার্স যে লিস্টগুলো আছে মে মাসের মধ্যে টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ঢুকতে চলেছে প্রথম কিস্তির টাকা, এবং যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা মে মাসের মধ্যে ঢুকে যাবে। তো আপনারা দ্রুত কিন্তু আপনাদের বাড়িগুলো তৈরি করে নিন যারা টাকা পেয়েছেন। তো এই ছিল আজ আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।